আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির ছট পুজোর বিকেলের ঘাটের ব্লগটা। সো চলো ব্লগটা দেখতে থাকো। পুজোর দিন সকাল সকাল ব্লগ স্টার্ট করতে না পারলেও 10টা 10:30 নাগাদ আমি ব্লগ স্টার্ট করে দিয়েছি। এইদিকে দেখো আমাদের যে বারান্দাটা রয়েছে, বারান্দাটা পরিষ্কার করা হয়েছে। এখানে আমার ভাই এবং আমার ভাগনাকে, ভাগনা নয় সরি ভাস্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে পেপার লাগা, কারণ ওখানে সমস্ত ডালিগুলো সাজানো হবে আর ওখানেই রাখা হবে। তো ওদেরকে দায়িত্ব দিয়েছি। তারপর আমি বেরিয়ে পড়েছি দিনহাটায় যাওয়ার জন্য, আমার কিছু জিনিস কেনাকাটা করার আছে। তো এইদিকে দেখতে দেখতে দেখো আমাদের বাড়িতে আত্মীয় স্বজনও চলে আসছে আস্তে আস্তে। প্যান্ডেলওয়ালা প্যান্ডেল লাগানো শুরু করে দিয়েছে, আর যারা যারা রান্না করবে তারা তারা রান্নাবান্নার দায়িত্বও নিয়েছে। আগের দিন না চুড়ি নিয়ে যাওয়া হয়নি, মা ভুলে গেছিলো চুড়ির কথা। তো মায়ের জন্য চুড়ি নিব, প্লাস আমাদের সবার জন্য চুড়ি নিব। প্রত্যেক বছরই মা যখন আসে তখন চুড়ি শাখা পলা একসাথে পড়ে যায়। এই বছর শাখা পলা পড়ে গেছে, অনেকটা রাত হয়েছে, সেই জন্য চুড়ি নেওয়ার কথা ভুলেই গিয়েছিল। তারপর আমি আজকে এসে চুড়ি নিচ্ছি। যে চুড়িটা তোমাদের দেখালাম সেই চুড়িটা আমার মায়ের জন্য পছন্দ হয়েছিল, কিন্তু দাম ছিল 200 টাকা। আমার মনে হচ্ছিল দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর এখানে খোলা চুড়ি অনেকগুলো 50 টাকা, মানে 2 ডজন একদম হাত ভর্তি করে পরার মতো 50 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। তো আমি ভাবলাম যে ওই চুড়িটা নেওয়ার বদলে আমি 200 টাকার মধ্যে বাড়ির সবার জন্য হাত ভর্তি করেই চুড়ি নেই। তো এদিকে দেখো আমি কিন্তু 50 টাকার মধ্যে একদম হাত ভর্তি করে চুড়ি পরে নিয়েছি। আর এইদিকে এসেছি আমাদের বাড়ির যে ডালিটা সাজানো হয় সেই ডালি সাজানোর কোনো জিনিস নিয়ে যাওয়া হয়নি। আমি মাকে বলেছিলাম আমি পছন্দ করে নিয়ে যাব। তো এই যে দেখো আমি নিতে এসেছি, সাথে একটা গামছাও নেওয়ার ছিল, দুটো গামছা নেওয়ার ছিল। তো গামছা, তারপর কুলো সাজানোর যা যা লাগে, সরি কুলো নয় ডালি সাজানোর জন্য সেগুলো নিচ্ছিলাম। আর সাথে ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি দেখছিলাম। ভাই বলেছিল পাঞ্জাবি পরবে, ওর যদিও পাঞ্জাবি আছে, ওর আগের পাঞ্জাবিগুলো গায়ে হয় না। তো সব কিছু নিয়ে এই যে দেখো গাঁদা ফুলের চেনও নিয়েছি ঘাট সাজানোর জন্য। নিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। এসে আর কোনো রকম ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সোজা যখন কুলো ডালি সাজানোর পর বের করেছে, মানে ঘাটে যাওয়ার আগে আগে, এখন এই ক্লিপটা শেয়ার করছি তোমাদের সাথে। তাও আমার একটা ভাস্তি এই ভিডিওগুলো করে দিয়েছে। তো তারপর আমিও তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। যেহেতু দিনের বেলার ঘাট, তো সেই জন্য একটা সিম্পল লুক করেছিলাম, একদম সিম্পল মেকআপ করেছিলাম বলতে গেলে একদম লাইটের মধ্যে। আর এই শাড়িটা আমার মায়ের অনেক পুরনো একটা শাড়ি, ব্লাউজটাও অনেক পুরনো। তো হাতের নাগালে, মানে আগের থেকে ভাবা ছিল না কি পরবো না পরবো, তো হাতের সামনে এই শাড়িটাই পেয়েছি। আর এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, তো সেই কারণে আমি এই শাড়িটাই পরে নিলাম। আর এখন ঘাটে যাওয়ার জন্য বেরোবো আমরা। তো ঘাটে যাওয়ার আগে আমার জেঠির যেহেতু ডন্ডি মানসিক আছে, তো ওনার তো আগেই বেরোতে হবে, উনি আগেই বেরিয়ে গেছে। তো আমাদের প্রত্যেক বছর যেখানে ঘাট করে সেখানে এই বছর মানে কোনো কারণবশত ঘাট করা হয়নি, আমাদের ঘাটটা এবার অন্যদিকে করা হয়েছে। তো আমরা সবাই মিলে ঘাটে চলে এসেছি। তারপর জেঠি আস্তে আস্তে ডন্ডি কেটে কেটে তারপর ঘাটে আসলো। ঘাটে আসার পর দেখো এখানে ডালিগুলো সব কিছু নামানো হয়েছে।
এখানে কত লোক এসেছে আমাদের এখানে পুজো দেখতে। আমাদের গ্রাম মানে পুরো গ্রাম জুড়ে কেউ কিন্তু এই পুজোটা করে না, শুধুমাত্র আমাদের বাড়িতেই পুজোটা হয়। সেই জন্য অনেক লোক আসে ঘাটের পাড়ে এই পুজো দেখতে। প্রত্যেক বছরই অনেক ভিড় হয়। তোমরা সকলে অনেক পুজো করেছো, অনেক পুজো দেখেছো, কিন্তু আশা করছি আমাদের পুজোটা মানে আমাদের যে ছট পুজোটা রয়েছে এই ছট পুজোর মতো অন্যান্য কোনো পুজোই হবে না। মানে এই পুজোটা টোটালি নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছুই আলাদা। এইদিকে যারা যারা জলে নেমেছে তারা কিন্তু প্রত্যেকেই উপোস আছে, তো উপোস থেকেই জলে নেমেছে। আর যাদের যাদের নামে কুলোমানতি আছে তারাই নেমেছে। আর হ্যাঁ, তাছাড়াও কিন্তু অন্যান্য কেউ নামতে পারবে, তবে নিরামিষ খেয়ে নামতে হবে। তো অনেকেই আছে নিরামিষ খেয়ে নামে। তো দেখো এদিকে সূর্যি মামা ডুবে গেছে, সবাই ঘাটের থেকে উঠে গেছে। মানে যারা যারা আর কি উপোস ছিল, যাদের যাদের কুলো মানসিক ছিল, এখন এখানে জামা কাপড় মানে চেঞ্জ করবে, করে তারপর আবার সবাই কুলো মাথায় নিয়ে এবার বাড়ির দিকে যাবে। তো স্নান করে উঠে সবাইকে সিঁদুর পরতে হয়। এইদিকে দেখো সবাইকে আমার মাসি সিঁদুর পরিয়ে দিচ্ছে, মানে সবাই সবাইকে আর কি সিঁদুর পরায়। প্রথমে আমার মাকে পরিয়ে দিল, তারপর এক এক করে সবাইকে পরাবে। আর এইদিকে দেখো ফটোগ্রাফার, মানে আমার পার্সোনাল ফটোগ্রাফার এখানে ফটো তুলে দিচ্ছে। তো আমরা অনেক ফটো তুলেছি, সবগুলো ফটোই ভালো এসেছে। তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করব, মানে শেয়ার করব করব করে হচ্ছেই না। তো ভিডিওগুলো আগে শেয়ার করি, তারপর ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করব। জানো তো সেদিন না ভাই যতবারই বাজি ফুটোতে গেছে ততবারই বাজিগুলো ফোটেনি, অন্য কেউ যখন ফুটিয়েছে তখন আবার ফুটেছে। তো এই যে পুজো টুজো শেষ, বেলা ডুবে গেছে, প্রায় সন্ধে হয়ে এসেছে। এখন আমরা বাড়িতে আসলাম। বাড়িতে আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গেছে। এসে সবাই প্রণাম টনাম করলাম। করে জানো তো আমি না অনেক ভিডিও করেছি, মানে দুটো ফোন দিয়ে ভিডিও করেছি। তো আমার ফোনে যেগুলো ভিডিও আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা ফোন থেকে যে করেছি ওই ফোনের ভিডিওগুলো নেওয়াও হয়নি, তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। তো যাই হোক, তোমাদের তো আমাদের বাড়ির সামনের গেটটা দেখানোই হলো না। ভাই আর আমি এবার প্ল্যানিং করেছিলাম একটু অন্যরকমভাবে সাজাবো। প্রত্যেক বছরই তো প্যান্ডেল করে মানে একদম টানা প্যান্ডেল থাকে, তো টানা প্যান্ডেলের থেকে কিন্তু এরকম লাইটিংটা বেশি ভালো লাগে। তো ভাইকে বলেছিলাম যে এবার টুনি বাল্ব দিয়ে লাইটিং করে বাড়ির সামনটা সাজাবো, রাত্রেবেলা দেখতে বেশ সুন্দর লাগে।
তো গাইস, এই যে আমাদের বাড়ির সামনের ডেকোরেশন এবার একটু অন্যরকম ভাবলাম করব, তো অন্যরকমই করা হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। একটু দেখা, উপর থেকে দেখা ভালো করে দেখা যাচ্ছে ভালোভাবে। আয় এদিকে আয়।
শুধু গেটটুকুই এদিকে ভালোভাবে সাজানো হয়েছে, আর বাড়ির সামনে তো জানোই বাড়ির ভিতরটা তো প্যান্ডেল দিয়েই করা হয়েছে, ওই যে একটু একটু দেখাই যাচ্ছে। তো চলো দেখি সবাই কি নাচানাচি করছে, আমিও একটু নাচানাচি করি আর তোমরাও দেখো।
ওখানে তো সবাই নাচানাচি করছে, এখানে আবার এসে দেখি বাপরে বক্স বাজিয়ে আবার সবাই কি নাচছে। তো এখানেও একটু ভিডিও করলাম। এদিকে আবার একটা জাইম্বু এসেছিলো, বাপরে জাইম্বু সে কি নাচ! সবাই মিলে প্রচুর নাচানাচি করেছে, প্রচুর আনন্দ করেছে। যাই হোক, প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা ভেবেছিলাম এই বছর হয়তো পুজোটা অনেক ছোট করে করব, কিন্তু না, আমাদের বাড়ির পুজো কখনোই ছোটোখাটোভাবে হয় না, প্রত্যেক বছরই অনেক বড় করেই হয় আর অনেক ধুমধামভাবেই হয়, সবাই অনেক আনন্দ করে, মজা করে। তো এই ছিল আমার ছট পুজোর বিকেলের ঘাটের ব্লগ। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিও।